ছোটো তো তাদেরকে লেখাপড়ার জন্য শিউলি খুবই চেষ্টা করছে কষ্ট করছে শিউলি নিজের দিকে না তাকিয়ে ভাই বোনের দিক তাকাচ্ছে তাদের একটা ভবিষ্যৎ করতে হবে কারণ তার মা তো তার বাবা তাদের কোনো ভবিষ্যৎ করে দিয়ে যেতে পারেনি তো শিউলি যখন তাদের বাবা মা হিসেবে লালন পালন করছে কারণ শিউলি নিজেকে তাদের বাবা মা বলে পরিচয় দেয় কারণ শিউলিদের দেখার কেউ নেই থাকে খালার কাছে তো শিউলিরও বিয়ের বয়স হয়েছে তার খালা অভাবেই পরের বাসা ঝিয়ের কাজ করে তো শিউলিকে বিয়ে করতে বলছে কারণ শিউলির বয়স হয়ে গেছে কিন্তু শিউলি যে বিয়ে করবে সেই মানুষটি তা পাচ্ছে না শিউলি চাচ্ছে ভালো একজন মানুষ যে তার সুখে দুঃখে পাশে থাকবে যে মানুষটি বিবাহিত হোক সমস্যা নেই যে তার দুঃখ কষ্ট বুঝে তার পাশে থাকবে সারা জীবন তাকে ভালোবে সাগলে রাখবে তেমন একটা মানুষ চাচ্ছে শিগুলির বাবা মার তেমন ভালোবাসা পায়নি তার ছোট একটা ভাই একটা বোন আছে তারাও পায়নি শিউলি তাদের লালন পালন করেছে অনেক কষ্ট করে তার দিনগুলো গিয়েছে তো সেই চাচ্ছে বিয়ের পর এমন একটা মানুষ চাই সে গরিব হোক সমস্যা নেই কিন্তু দুঃখ কষ্টে যেন তাকে সেরে চলে না যায়